ওরে বাবা, আলু সেদ্ধ করে দিছ সাধু।
বোনা খালি না না বোনা
কালকে যে নিমন্ত্রণ দিলি, হ্যাঁ নিমন্ত্রণ তো রক্ষা করালো না, করলি না তো।
না নিমন্ত্রণ দিছি এটা নিছে না।
না তা হসা তা ফেল যায় নাই। তো যাই হোক, আমাকে দুপুরে রান্না বান্না আর কি যাই কল ভগবান যা গোবিন্দ বরাদ রাখছে তাই আর কি ই করে নাকবো আর কি, ব্যবস্থা করে নাকবো।
গোবিন্দ তো বরাদে রাখে, কোন তার রাখি না।
12টা
বারোটা
ওখানে নিমন্ত্রণ দিলে একটা দর্শক গো ইলিশ মাছ খাবে, তার মধ্যে আবার ডিম না দুই পদ করবা,
ইলিশ মাছ ভাজা,
ইলিশ মাছ ভাজা আর আলু দিয়ে ডিমের তরকারি। তো নিমন্ত্রণ আর কি একটা বাড়তি হয়েছে, মানে
আর কিছু রান্নুম না, তরকারি খালি বেশি হয়
তরকারি মনে করেন যে আলুর তরকারিটা আমি মনে করছিলাম যে হয়তো ইলিশ মাছের তরকারি হবো, মানে তার মধ্যে মনে করেন যে আবার
না। ইলিশ মাছ আজকে গরম গরম মশমশা ভাজা খামো।
ডিম সিদ্ধ করছে, আলু সিদ্ধ করছে, ওটা দিয়ে আর কি একটা রসা তৈরি হবে, আলুর রসা। তো আশা করে আরও 3 বস্তা ধান দুয়ারে দিয়ে দিলাম। তো আশা ভগবান পূর্ণ করবার দেবো, শুকিবার দেবো, তো সবারই দেবো, কিন্তু আমরাও আশা করে দিছি। তো আজকে যদি আমি আর এটি উঠিয়ে পারি তাহলে আরেকটা দিন দিতে হবে আর কি, আরেকটা দিন দিলে আর কি আমাকে ধান শুকানি শেষ হবো। তো আজকে যেটি শুকামো আজকে সব কিছু একবারে প্যাকেট করে ব্যান্ধাল দেবো, ব্যান্ধা থুয়ে দেবো,
পার্সেল দিবে প্যাকেট করে
এটি পার্সেল দেবো, ঈশান পাইব, সারা পাইব। তারপর ঈশান যদি আমাকে কিছু কিছু দেয় তাহলে আমরা খামু, তাছাড়া খাম না। তো ঈশান হলো মানে বর্তমানে কৃষ্ণরমার মালিক আর কি, সে মালিকানা। তো আমি তো ঈশানের কামলা,
2 নাম্বার বড়
ঈশানের কামলা কি, ঈশানের অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট নিয়ে কি জান কয়, এই ঈশানের অ্যাসিস্ট্যান্ট আমি। আলু সেলানি প্রায় শেষ। তো যে মাছটা ভাজি করুম ইলিশ মাছ, তো তার জন্য আর কি হলুদ মরিচ লবণ টবণ সব দিছি। এটা হলুদ দিয়ে মরিচ দিয়ে মরিচের ফাঁকি হলুদের ফাঁকি দিয়ে মাইকে ভালো করে কড়াইটা কড়াইতে বসিয়ে দেবো, তেলটা দিয়ে দেবো,
কড়াইটা কড়াইতে বসে দিবে না, কড়াইটা চুলায় বসে দিব।
চুলাই কড়াইটা চুলাই বসিয়ে দেবো।
তালা দিয়ে গেছে গো, তালা দিয়ে গেছে।
ধানের দিন আছে তো অনেক কাজ তো অভাব নেই।
ধান কাটতে কাটতে তোমার মন গেছে গা সারার কাছে।
সব কিছু রেডি করে থুয়েছি, করে দিছি আর কি। সারা দাদু রান্না বান্না করবানছি, রান্না বান্না করবানছি।
এই দেখেন মাছের কালারটা কি সেই কালার হয়েছে, এই কালারটা
ধান কাটা হ্যাঁ তো দেওয়া সমস্যা, তাহলে আমি ধান কাটি আর একটু ভিডিও করি আর রান্না বান্না পাশে হয়ে দেখল। রান্না হইলে পরে খাওয়া দাওয়া করে ধান টান উঠিয়ে তারপরে বিকেলবেলায়
এই যে ভাত হয়ে গেছে। তখন তেলটা দিয়ে দেবো, কড়াই এসে পড়ছে।
মুখে না না মনে এমনি থুয়ে দাও ওই দূরে, বারবার মুখে না বের গেলে। ডিম আলু ছোলা হয়ে গেছে, মাছ মাখা হয়ে গেছে, রান্না বসিয়ে দিছি। কই যে সময় দেখবা খুব কুরখুন্ডি ধুমে সেই সময় যাইবে।
এই যে মাছটা দিয়ে দিলাম, এক ঘরে রান্না বাড়ে 14 ঘরে ধুমে
গেছে কুরখুন্ডি ধুমে গেছে যে দেখি হাজাল দিয়ে থুয়ে টুনা টুনি গেছে এখন জানি। এই পাতাগুলো যা শক্ত কম কম দে জাল। তোমার দিয়ে তো সংসার হইব না, তুমি খালি বেশি জিনিস বেশি সব জিনিসই বেশি ফুরা, হলুদ মরিচ তেল লবণ, তার উপাসে হইল চলা পাতা সব বেশি দেই,
না আমার না আর এখানে যাব না করব না। এই দেখেন ভাজি ডালো কি একবারে মসমসা ভাজি, ইলিশ মাছ ভাজি আর ডিমের তরকারি। তো আমার মাছ ভাজি হয়ে গেছে না, মাছ ভাজিটা নামিয়ে নিন। এই দেখেন
তেল মেল সহ নামাও একটু,
রাখো গো, এর মধ্যে এক পালা গান আছে,
আর জাল দিও না, পেঁয়াজ দিয়ে দে। ডিমের কষি গিয়ে গেল গা, পেঁয়াজও দাও,
পেঁয়াজ দিয়ে মো আলাদা ডিম ভাজি নেব, পেঁয়াজ দেবো,
হো সাথে দিয়ে দেও, বাজা হয়ে দেখবে। ডিমের কুসুমের মধ্যে ওই ডিম দেয় করো ফালাও।
তারপর দেবো তরকারি।
ব্যক্তির কুসুম ওই করে ফেলাইল।
স্যারবেলা খামি দিয়ে অসুবিধা কি, ভাজি করে নেব। তারপরে কাঁচা মরিচ দেবো, আলুটা দিয়ে দিন একসাথে। আলুর পোস্ত যে কষানো হয়ে গেছে গা, তারপরে জলটা দিয়ে দেবো পরিমাণ মতো, জলটা দিয়ে জাল দেবো। ডাকটা দেয় কি তো একটু জোল জোল থেকে নামাই। এই দেখেন সেই সুন্দর তরকারি হয়েছে। বাবারে আলুর শব্দ কয় কি, গট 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 গট।
দারুণ শুকাইছে।
ওখানে থুবিয়া বস্তা করমু,
বস্তা কইরে খালি পার্সেল।
খালি পার্সেল করমু। পার্সেল ওখানে কেরা কেরা নিব তার আগে কমেন্টে জানিয়ে দিন। ওই ধান হয়তো 20-25 ও 25 জনে দিয়ে আর আর উপরে দিয়ে না। দেখেন এই যে খাটনি খাটলে মানে বাড়ির ধানের চালের ভাত খাওয়া যায়, মানে অরিজিনাল জিনিস। আবার কিটা যদি খাই তাহলে ওটা হলো ডুপ্লিকেট। এই কারণে সকাল সকাল রান্না বান্না হয়ে গেছে, মোটামুটি একটার দিকে রান্না করা শেষ। তো দুয়ারে ধান শুকা দিছিলাম, ধান দিয়ে আমাকে ভরা শেষ।
তরকারি তো সেই হয়েছে।
যাগুলো আজকে একটু মোটামুটি কাজের দিকে একটু অনেকখানি কমিয়ে আনছি। তো কালকে যদি আমি ধান দিই আর কি সম্পূর্ণ ধান আমার শুকানো শেষ হবো, তো বস্তা করাবো। তো আজকে সকাল সকালে
রান্না বান্না
মানে আগ দুপুরে আর কি খাইতে বসছি, কিন্তু অন্য অন্য দিন তো বেলা জায়গা
কিনে নিয়ে গেছে।
খিদা লাগছে, তো খাও। তুমি না ইলিশ মাছ খাইবে না বলে বলে রাগ করছিলে। তো আপনারা দেখেন আমরা এই যে ইলিশ মাছ দেখে বেরিয়েছি, পদ্মার ইলিশ, মানে বিলে কোনোদিন ইলিশ থাকে না, পদ্মায় থাকে।
বিদ্যুৎ থাকে না কে?
ওইটাই দিতে কইছে বিলে যদি ইলিশ থাকে কিলাইলে কি কাটল বাকি, পুরা কপাল পুরাই থাকে, বলম দিলে সারে না, খাওয়াই কমলা খেতে জানে না। তাহলে এনে গান যে বানছে ঠিকই আছে। আর সাথে আছে একটা কাঁচামরিচ, কাঁচামরিচটা খুব ঝাল।
গাছের কাঁচামরিচের তুলনা নেই,
বাবা ঝাল দিয়ে মাথা ঘুরে রাখা।
এই যাচ্ছে অন্যরকম।
সুমিতা কইছে না।
মোষ কমা দিয়ে যথেষ্ট না কেন? হ্যাঁ, দাও দেখে নাকি।